বলেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার জীবনে কে কতটুকু রিজিক পাবে এটা বন্টন করেন কে? এটা কে বন্টন করে? তাহলে আমাদের রিজিক বন্টন করেছেন কে? আমি যে চারতলা বিল্ডিং এর মালিক হব, আমার আল্লাহ আমাকে বন্টন করে এই বিল্ডিংটা দিয়েছেন। আমি যে একজন রিক্সা চালক হব, আমার আল্লাহ আমাকে বন্টন করে এই রিক্সাটার মালিক আমার আল্লাহ বানাইছেন। আমাকে যে 100 শতক জায়গার মালিক আমার আল্লাহ বানিয়েছেন, সেটা আমার আল্লাহর তরফ থেকে আমার আল্লাহ সেটাকে কিসিম করেছেন, ভাগ করে দিয়েছেন। কে কি হবে, কে কতটুকু রিজিকের অধিকারী হবে, এটা ভাগ করে দিয়েছেন কে? আমার আল্লাহ বলে, তারা কি রিজিক বন্টন করে নাকি? কয় না না না, নাহনু কাসামনা, আমি তো রিজিক বন্টন করি। রিজিক বন্টন করেন কে? কে কতটুকু সম্পদের অধিকারী হবে, কে কতটুকু ক্ষমতার অধিকারী হবে, সবগুলো আমার আল্লাহ মীমাংসা করেন, আমার আল্লাহ সেগুলোকে ভাগ করে দেন। কে? কে বলেন? দুনিয়ার জীবনে কে কতটুকু জীবিকা পাবে আমি আল্লাহ সেটা বন্টন করে দেই তাদেরকে। শুধু তাই নয়, ওয়ারাফা'না বা'দাহুম ফাওকা বা'দ, আমি তাদের কাউকে কারো উপর প্রাধান্য দিয়ে থাকি। কাউকে বাড়িওয়ালা, কাউকে দারোয়া বানাই কে? কে বানায়? আমার আল্লাহ বলেন এটা আমি করেছি। কে করেছেন? তাহলে ওই যে বাড়িওয়ালাকে বানাইছেন কে? দারোয়ানকে বানাইছেন কে? বুয়া বানাইছেন কে? কাজের লোক বানাইছেন কে? রাজমিস্ত্রি বানাইছেন কে? সবগুলো বানাইছেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ারাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাত, আমি কারো উপর কাউকে মর্যাদা বেশি দিয়েছি কেন জানো? এটারও একটা কারণ আছে। আমার আল্লাহ বলেন, লিয়াত্তাখিযা বা'দাহুম বা'দান সুখরিয়া। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষেরা যাতে করে একে অন্যের কাছ থেকে সহযোগিতা গ্রহণ করতে পারে, এই জন্য আমি আল্লাহ উঁচু নিচু এই বিভাজন করে দিয়েছি। সুবহানাল্লাহ।